আপনারা দেখছেন News Hooghly, সততা যেখানে আমরা।
ব্যবস্থা যেটা এই স্বনামধন্য কালুরায় জিউ মন্দিরের সামনে আজকে উদ্বোধন করা হচ্ছে।
তারপরে যদি আমাকে বলো টাকা পেলাম না, যাবি না,
উদ্বোধন অনুষ্ঠানে হাজির হয়েছেন আমাদের প্রিয় Hooghly চুঁচুড়া বিধায়ক শ্রী অসিত মজুমদার, সঙ্গে আছেন Hooghly চুঁচুড়া পৌরসভা প্রাক্তন চেয়ারম্যান
কি আর বললাম, না করলে করবে না। হ্যাঁ, টাকা না দিলে করবে কেন? আমার জ্বালা। এই হাল জানো,
তথা উনত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রী গৌরীকান্ত মুখোপাধ্যায় আছেন।
ছ লাখ টাকা ওই কাজ কাজে ইয়েতে খরচা করেছে। আমি বলেছিলাম টাকা না দিলে করো না, পাঁচ লাখ চল্লিশ হাজার দিয়ে আর এখন আর ওর ফোন ফোন করে আট হাজার দিচ্ছেই না।
আমাদের তেইশ নম্বর ওয়ার্ডের বর্তমান কাউন্সিলর শ্রী দিব্যেন্দু অধিকারী উপস্থিত আছেন। এবং চব্বিশ নম্বরের বর্তমান কাউন্সিলর, আগে তেইশ নম্বরে ছিলেন শ্রীমতী শ্যামলী দাস। আমাদের মধ্যে উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবী।
দিব্যেন্দু বোধহয় আরো দুটো হাইমার্ক চেয়েছে, সে দুটো আমি করে দেবো এপ্রিলের পরে। নমস্কার। আর লোকসভায় ভোটের অঙ্কটাও আমি দেখবো, এইটুকু একটু দেখবেন। বৌদি কই? আরে বাবা, এটা কাকে দেবো?
পয়সা পেয়েছে নাকি?
একটু জল দে তো হাতে। না, একটু জল দে।
ফুল কে কে দেবে দিয়ে দাও।
আজ ওইটাই আমার এক্স কাউন্সিলর, ভালো ফুটবলার, ভালো ধরো।
প্রয়োজনীয় ছিল এই লাইটটা, কি বলবেন উদ্বোধন হয়ে?
এলাকাবাসীরা আমাকে দীর্ঘদিন ধরে এই এলাকায় একটা হাইমাস লাইট লাগানোর জন্য অনুরোধ করেছিলেন। আমি এই প্রস্তাব এমএলএ সাহেবের কাছে পাঠাই আমাদের ওয়ার্ডে তিনটে হাইমাস লাইট লাগানোর জন্য। উনি প্রথম পর্যায়ে আজকে এইখানে লাইট উদ্বোধন করলেন এবং পরবর্তীকালে আরও দুটো হাইমাস লাইট আমার ওয়ার্ডের জন্য বরাদ্দ করলেন।
বিরোধীরা বলে যে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলরদের দেখা যায় না, আজকে আবার মানুষের জন্য দিব্যেন্দু অধিকারী, কি বলবেন?
আর বিরোধীরা কি বলবে, এটা তো মানুষ বলবে। মানুষ বারবার ভোটে দেখিয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস মানুষের পাশে আছে কিনা। তারা বারবার ভোট দিয়ে আমাদের জিতিয়েছে। আমাদের প্রত্যেকটা লাস্ট যে পঞ্চায়েত গেছে সেটাতে পর্যন্ত তারা আমাদের দুহাত তুলে আশীর্বাদ করেছে। সুতরাং বিরোধীরা কি বললো তাতে কিছু যায় আসে না, মানুষ বলবে আমরা মানুষের পাশে আছি কিনা। এবং মানুষের পাশে আছি বলেই এই হাইমাস লাইট আজকে এখানে করা গেল। আমাদের মাননীয় বিধায়ক আমাদের পাশে আছেন, তার কাছে আমরা সব রকম আবদার করি, সব রকম আমাদের দাবি দাওয়া জানাই এবং তিনি তার সাধ্য মতন আমাদের সেই কাজগুলো করে দেন। সুতরাং আমাদের কোনো চিন্তা নেই, মানুষ কি বলবে মানুষ আমরা জানি, দুহাত তুলে আশীর্বাদ করবে। সামনে লোকসভা নির্বাচন, মানুষ দেখিয়ে দেবে কে আছে তাদের পাশে।
প্রচণ্ড একটা নিন্দনীয় ঘটনা, যেটা হলো রাজ্যপাল, রাজ্যের পাল, রাজ্যপাল ডবল ইঞ্জিন কথার কথা বলে গেল এবং দাইমা কোনোদিন মা হতে পারে না, ব্যান্ডেলে অমৃত ভারত শিলান্যাস করতে এসে বলে গেল, কি বলবেন? একটা
দেখুন, আমরা বলবো উনি রাজ্যপাল, উনি আমাদের যথেষ্ট সম্মানীয়, তিনি মাননীয়, কিন্তু তিনি যদি সবসময় প্রধানমন্ত্রীর সুরে সুরে সুর মিলিয়ে তিনি যদি কথা বলেন এবং বিজেপি দলের হয়ে তিনি যদি কথা বলেন, তাহলে সেখানে তো কিছু বলার থাকে না। উনি নিরপেক্ষ থাকবেন, এটাই আমরা আশা করব। এবং উনি রাজ্যের, যেহেতু কেন্দ্রের কাছে রাজ্যের সমস্ত প্রকল্পই পুরস্কার পাচ্ছে, প্রথম স্থান অধিকার করছে, সুতরাং রাজ্যপালেরও বোঝা উচিত যে রাজ্যে আমাদের তৃণমূল কংগ্রেস দল কিভাবে কাজ করছেন, মাননীয় মুখ্যমন্ত্রী কিভাবে কাজ করছেন, তার সমস্ত প্রকল্প কিভাবে মানুষ সকলে হাত পেতে তারা নিচ্ছে এবং তারা উপকৃত হচ্ছে।
একশো দিনের টাকা অলরেডি ঢুকতে শুরু করে দিয়েছে, আজকে ঘোষণা হলো এবং মানুষ বলছে যে খুব খুশি, কি বলবেন?
মানুষরা তো অকাল হোলি খেলছে। তারা আমাদের Hooghly জেলার যে ছবি বেরিয়েছে তাতে আমরা দেখেছি তারা যে টাকা পেয়েছে এবং সেজন্য তারা নিজেদের মধ্যে আনন্দ উচ্ছ্বাস করছে এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে তারা দুহাত তুলে প্রণামও জানাচ্ছে এবং আশীর্বাদও করছে যে দিদি এইভাবে তুমি কাজ করে যাও, আমাদের জন্য তুমি সকলের পাশে থেকে এইভাবে তুমি সকলের উপকার করো, এই বলে তারা খুবই আনন্দ উচ্ছ্বাস করছে।